কিরে বন্ধু, অনেকদিন তো বাইরে খাওয়া দাওয়া হয় না, শুধু এই বটতলায় এসে ঘুরে বেড়াই আমরা। চল বাইরে একটু খাওয়া দাওয়া করে আসি।
তাহলে আসিফ রে ফোন দি, লে ওই একসাথে ঘুরতে যাবা না আর খাইতে যাবা না?
দে,
হ্যালো আসিফ, কই তুই? ও, তাহলে ব- বটতলা আয়, একসাথে খাইতে যাবা না? আয় তাহলে। আচ্ছা ঠিক আছে।
কি বললো?
ও আসতেছে, ও প্রায় চলে আসছে। ওই যে আসিফ চলে আসছে, ওই যে দেখ চলে আসছে।
কিরে ফোন দিলি, এত তাড়া কিসের?
এই তো বন্ধু, আমরা আজকের একটু বাইরে একটু খাইতে যেতে চাচ্ছিলাম।
ঘুরতে যা- যেতে চাচ্ছিলাম,
ও, তো এটা তো ভালো ব্যাপার, অনেকদিন পর সবাই মিলে খাতি যাবো, এটা ভালো ব্যাপার না?
উম, যা যাক,
তো চল তাহলে যাওয়া যাক নাকি?
তাহলে যাওয়া যাক।
তুই ওর কথা কর একটু।
ওই মুজাহিদ তো সামার, ও কাছে টাকা পয়সা নেই তো,
এই যে তুই মনে কর মুড্ডায় যাওয়ার নষ্ট করে দিলি, তুই এই সামারের কথা ফকিরের কথা করছিস তুই।
ওরে নিয়ে যায় না।
ওর তো কাছে টাকা পয়সা কিছুই থাকে না, ফকির ওরে নিয়ে কি করবো আমরা? যে আমাদের স্ট্যাটাসটাই নষ্ট হবে নিয়ে গেলি ওরে।
তা তো ঠিক। ওই দেখ বন্ধু চলে আইছে, কোটি না কোটি হাজির।
আর ও তো আমরা যখন কোনো প্ল্যান প্রোগ্রাম করি মাল তখনই এসে হাজির হয়ে যায়।
হ্যাঁ ও আসবে।
দোস্ত কিরকম আছিস তোরা?
হ্যাঁ কি তোর
কি রে, তো কি নিয়ে আইছিস এটা? কি এ কি এ
বাইক না অন্য কিছু?
গরিব গুড়া মানুষ,
তোর কাছে এর থেকে আর কি আশা করা যায়? তুই তো ফকির নিফলা, দেখ এ দেখ গাড়ি কিনছি, দেখ ব্র্যান্ড দেখেছিস?
এ দেখ iphone.
এগুলো তো তুই কোনোদিন কিনতে পারবি না। তোরে আরে বলি এগুলো কি হবে?
তোরা বড় লোক মানুষ, তোকে টাকা পয়সা আছে, আমি তো নাই গরিব মানুষ। তোরা আমার বন্ধু হোস, তোদের সাথে একসাথে মিশি। আমার নাই টাকা পয়সা নেই, তোকে গাড়ি আছে, এখন কি করব? গাড়ি কিনতেও পারি নে, টাকা পয়সা নেই কাছে, তোদের সাথে ঘুরতেও পারি নে, টাকা পয়সা নেই, রেস্টুরেন্টে যে যাবো।
কি রে, তুই আমাদের রেস্টুরেন্টে যাবি? তোরে কি নে, তুই তো ফকির নিরে বললা, টাকা পয়সা নেই, তা তোরে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে কি রে যাই আমরা?
তো তো কিছুই নেই, টাকা পয়সা নেই, পকেট নেই,
তোরা নিলে তো আমাদের স্ট্যাটাসটাই নষ্ট হয়ে যাবে। তুই রে কি পরে আছিস এগুলো?
এগুলো চলে নাকি? এটা তো ব্র্যান্ড।
তোরে নিয়ে যাওয়া যায়? আমরা এখন রেস্টুরেন্টে যাব, তুই আমাদের এখন বিরক্ত করিস নে।
তাহলে আমার নিয়ে চল।
তোরে তোরে নিয়ে যাব, টাকা আছে তোর পকেটে যে তোরে নিয়ে যাব?
তো টাকা যেদিন হবে সেদিন করে যাস,
যেদিনকে তোর টাকা পয়সায় গাড়ি বাড়ি হবে সেদিন আমার সাথে আসিস।
সেদিন করে আমাদের সাথে। হ্যাঁ তখন যাস।
তোরা ছাড়া তো আমার আর কোনো বন্ধু নেই, তোরাই তো আমার বন্ধু।
এরকম মায়া কান্দায় কোনো লাভ নেই, ঠিক আছে?
যা শালা ফকিন্নি,
ও কিন্নের ফুলা আইসে আমাকে সাথে রেস্টুরেন্টে যাবে, যা
যা যা শালা,
চল বন্ধু,
যা
চল।
আমরা ঘুরে আসি।
চল।
বিধিরে মনের অজান্তে আসলে আমরা এ ধরনের হাজারো বন্ধুকে অপমান অপদস্থ করে থাকি। এটা সত্যিকার অর্থে খুবই অন্যায় একটি কাজ। আজ তুমি বড় লোক আছো, কাল নাও থাকতে পারো। সুতরাং কাউকে ছোট করে কথা বলো না। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।